আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি কখনো এমন অনুভব করছেন যে সবকিছু শেষ আর এই অন্ধকার থেকে বের হওয়ার কোনো উপায় নেই? বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক জরিপ অনুযায়ী পৃথিবীর প্রতি চারজনের একজন তাদের জীবনের কোনো না কোনো সময় মানসিক বা স্নায়বিক ব্যাধিতে আক্রান্ত হন। আমি কিছুদিন আগে খুব সুন্দর একটা বই পড়তেছিলাম, আর বইটির নাম হচ্ছে The Reason to Stay Alive. এই বইতে লেখক ম্যাট হেগ বলেন, ডিপ্রেশন বা হতাশার একটি মূল উপসর্গ বা কি সিমটমস হচ্ছে কোনো আশা না দেখা, কোনো ভবিষ্যৎ না দেখা। ব্যাপারটা অনেকটা এমন যে আপনি একটি অন্ধকার টানেলের মধ্যে আছেন আর দূরে সামান্য আলো দেখা যাচ্ছে, কিন্তু আপনার মনে হচ্ছে টানেলের দুদিকটাই বন্ধ। কিন্তু লেখক আমাদের বলেন, এই যে আমাদের হাতে এই বইটি আজকে আছে এবং আমরা যেটি পড়তে পারছি, এটাই প্রমাণ করে যে হতাশা, ডিপ্রেশন আমাদের মিথ্যা বলে। কারণ তিনি নিজেও একসময় তার জীবনে হতাশা ডুবেছিলেন এবং ডিপ্রেশনে ডুবেছিলেন, কিন্তু তখনও তার জীবনে আলো আসার সুযোগ ছিল যা তিনি সে সময় দেখতে পাননি। আরও সহজে বলতে গেলে লেখক নিজেও জীবনে কোনো এক সময় মারাত্মক হতাশার মধ্যে ছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধরে সে সময়টি অতিক্রম করেছেন, বেঁচে থেকেছেন, সার্ভাইভ করেছেন, আর তাই এই বইটিও লিখতে পেরেছেন। হতাশা আপনাকে শুধু জীবনের সব ভুল, ব্যর্থতা, নেগেটিভ দিকগুলোকে বারবার মনে করিয়ে দেয়, কিন্তু এই অনুভূতি সত্যের ও বাস্তবতার পুরো ছবি নয়। হতাশা আমাদের বলে যে সবকিছু শেষ, অথচ সত্যি হলো সবকিছু শেষ হয়নি। তবে হতাশা কোনো কল্পনা নয়, এটি খুবই বাস্তব একটা অনুভূতি যা আমি, আপনি এবং অনেকেই জীবনে কোনো না কোনো সময় অনুভব করি। যদিও এটি চোখে দেখা যায় না, তবে এর ভার বা বোঝা আপনি অবশ্যই অনুভব করতে পারেন। ব্যাপারটা অনেকটা এমন যে আপনি আপনার মাথায় আগুন নিয়ে হাঁটতেছেন আর কেউ সেটা দেখতে পারছে না। ঠিক এমনভাবে ডিপ্রেশন বা দুশ্চিন্তা বেশিরভাগ ক্ষেত্রে রহস্যময় ও আড়ালে থেকে যায়। কিন্তু একজন মুসলিম হিসেবে আমাদের খুব বড় একটা সুবিধা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিষ্কারভাবে বলে দিয়েছেন, এই দুনিয়াকে বানানো হয়েছে অস্থায়ী একটা পরীক্ষার জায়গা হিসেবে। সূরা আল আনকাবুতের দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি এ কথা বলে তাদেরকে পরীক্ষা না করে অব্যাহতি দেওয়া হবে? এবং সূরা আল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে তিনি আরো বলেন, আর আমরা তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করবো কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা, আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে। এই হতাশা আর দুশ্চিন্তা সম্পর্কে পবিত্র কোরআনে আরো নির্দিষ্ট করে উল্লেখ আছে, আর যে আমার স্মরণ থেকে বিমুখ থাকবে নিশ্চয়ই তার জীবনযাপন হবে সংকুচিত এবং আমরা তাকে কিয়ামতের দিন জমায়েত করবো অন্ধ অবস্থায়। আর এ বিষয়ে একজন বিখ্যাত মুসলিম স্কলার ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ খুব গভীর একটা কথা বলেন, যা আমি নিজেও প্র্যাকটিস করার চেষ্টা করি। তিনি বলেন, দুনিয়ার চিন্তা বহন করো না, কারণ তা আল্লাহর জন্য, আর রিজিকের চিন্তা বহন করো না, কারণ তা আল্লাহর পক্ষ থেকে, আর ভবিষ্যতের উদ্বেগ বহন করো না বা ভবিষ্যতের দুশ্চিন্তা বহন করো না, কারণ তা আল্লাহর হাতে। শুধুমাত্র একটি জিনিসের প্রতি ফোকাস করো, সেটা হচ্ছে আল্লাহকে খুশি করা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোমার উপর খুশি থাকে, তিনি তোমাকে খুশি করবেন, তোমাকে সমৃদ্ধ করবেন, তোমাকে পরিপূর্ণ করবেন। তাই আমরা যদি বিশ্বাসী হই, আমাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, অতীত নিয়ে দুঃখ করারও কোনো কারণ নেই। তবে সবকিছু চূড়ান্তভাবে আল্লাহর হাতে। যা কিছু ঘটবে তা আল্লাহই নির্ধারণ করেছেন, আর যা কিছু ঘটেছে ইতিমধ্যে তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেছে। সুতরাং শোকাহত থেকে উদ্বিগ্ন হয়ে বা দুঃখ করে বসে থাকার কোনো কারণ নেই। আমরা যা করতে পারি এবং আমাদের যা করা উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমাদের কাছে একটি জিনিসই চান, তা হলো তাকে খুশি করার জন্য কাজ করা। ঠিক আল্লাহ তাআলা যেমনটি কোরআনে বলেছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য যে কোনো সমস্যা থেকে বের হওয়ার সুযোগ করে দেবেন, পথ করে দেবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা তিনি কল্পনা করেননি। দিন শেষে ভালো কিংবা খারাপ দুটো দিনই পার হয়ে যাবে।
কিন্তু আমরা কিভাবে সে দিনগুলো অতিক্রম করি, আমাদের প্রতিক্রিয়া, আমাদের রিয়াকশন কেমন থাকে, এগুলো থেকে যাবে আমাদের আমলনামায়। আমরা যেন ভালো সময় কৃতজ্ঞতা প্রকাশ করি আল্লাহর প্রতি এবং খারাপ সময় যেন ধৈর্য ধারণ করি। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে কল্যাণ দান করুক। May Allah bless you, may Allah bless me, may Allah bless everyone.